আসসালামু আলাইকুম, MS কালো চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, হাজিরা। অনেকজনে আছে দেখি ইউটিউবে এই গডি সাধনা, গডি নিয়ে কত কাহিনী বলতেছে। ভাই গডি বলতে কিচ্ছু নাই। যারা ভাবে যে গডিতে অনেক কিছু হয়, আসলে অনেক কিছু হয়, এটা কিন্তু কঠিন কোনো কাজ না, একদম নর্মাল একটা হাজিরা, মানে শেখার জন্য নর্মাল। মানুষে বলে যে বছরে একবার শেখা যায়, আমি এগুলো দেখছি অনেক জনের কাছে ভিডিও অনলাইনে, এগুলো সব বলে ফালতু নামি বা দামদামি, বুঝছেন? মানে আপনার টাকা খাওয়ার জন্য এই কাজগুলো মানুষে বলে, অনেক কবিরাজরা বা ব্ল্যাক ম্যাজিশিয়ানরা। এটা হলো মূলত কিচ্ছু না ভাই। যারা গডি সাধনা শিখতে চান বা গডি দিয়ে হাজিরা দেখতে চান, তাহলে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের শিখাই দিব, ঠিক আছে? এটা হলো প্রথম স্টেপ। কবিরাজি জগতে যারা মনে করেন যে কিছু বুঝে না বা নতুন কাজ শিখতেছে, এদের জন্য গডি সাধনা সুন্দর, অনেক সুন্দর একটা কাজ। আপনি আসলো, রুগী আসলো, একদিকে আপনি মনে করেন যে যেমন বিষয়টা এরকম, ধরতো আমি দেখাই, এবার এনে দিচ্ছি এটা এরকম। আপনি যদি মনে করেন যে রুগীর উপর জাদু টোনা থাকে, রুগী একদিকে ধরবে, আপনি আরেকদিকে ধরবেন, ঠিক আছে? অটোমেটিক গুড়িটা এভাবে ঘুরতে থাকবে, আপনার কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই গুড়িটা ধরে রাখার জন্য। তো আপনি টেকনিক করবেন, টেকনিকও পারবেন না। যখন আপনি টেকনিক করবেন, যখন এটা দরবার চাইবেন, এটা সহকারে কাঁপতে থাকবো এমনি, ঠিক আছে? কারণ এটার সাথে হলো আপনার বিষয়টা এরকম, এটার মধ্যে কিন্তু যেমন চার ফেরেস্তার দোহাই দিতে হয়, এনে তো বাটপারি যেটা চলবে না, কারণ ইসলামিক কাজ, ঠিক আছে? ইসলামিক কাজের উপরে পৃথিবীতে কোনো কাজেই নাই। ইসলামের কাজটা একটু দেরিতে ধরে, যে কোনো কাজ করার সময় লাগে, বলে কাজ কিন্তু আগুন বরাবর হয়। এগুলো কাজ যদি কারোর উপর করা হয়, যেমন কবিরাজি জগৎটা বলতেছি আপনাকে, 100% কাজ হবে। আর এই কাজটা সঠিকভাবে কোনো কবিরাজ করতে পারে, তাহলে 100% ভালো কাজ হয়। তাহলে ইসলামিক বিষয়ে যদি আপনার কোনো হাজিরা দেখেন, তো সঠিক হাজিরাটা পাবেন, ঠিক আছে? এটা হলো আপনার স্টেপ, প্রথম স্টেপ কবিরাজ জগতে হাজিরা শেখার, ঠিক আছে না? আপনারা অনেকভাবে কবিরাজি অনেকভাবে হাজিরা দেখেন, যেমন হাজিরার ভিতরে অনেক রকমের গ্লাসের ভিতরে হাজিরা দেখা যায়, তারপরে আপনার হাতের মধ্যে হাজিরা দেখা যায়, অনেকজন নখের মধ্যে হাজিরা দেখে, অনেকজনে মনে করেন চোখ বন্ধ করে হাজিরা দেখে, অনেকজনে ধ্যান করে হাজিরা দেখে, অনেকজনে জিন ডাক দিয়ে হাজিরা দেখে। তাহলে প্রতিটি স্টেপ আছে, আপনার যে কোনো স্টেপে হাজিরা শিখতে চান বা জানতে চান, আমার যোগাযোগ করতে পারেন, শিখাই দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে মন মানসিকতা ভালো লাগবো এবং ব্যবহার চরিত্র ভালো লাগবো, তাহলে আমার কাছ থেকে কাজ শিখতে পারবেন, ঠিক আছে? আমার কাছে কোনো ডিমান্ড নাই। আপনি একটা কাজের জন্য আসবেন যে বলবো যে ভাই আমাকে এত টাকা ডিমান্ড দেন কাজ শিখবো, না না, আপনার ব্যবহারটা ভালো হতে হবে। আমি বুঝবো যে না আপনি মানুষের উপকার করবেন, তাহলে আপনাকে আমি কাজ শিখিয়ে দিব, কোনো বিষয় না, ঠিক আছে? আর এই যে ঘড়ি সাধনাটা, এটা দিয়ে আপনি সব কিছু দেখতে পারবেন। দেখতে পারেন বলতে আপনি এই বিষয়টা বুঝতে পারবেন যে রুগীর উপরে কী ধরনের জাদুটোনা বান বা কোনো কিছু করা আছে কিনা, বা রুগীর উপর কোনো ধরনের প্রবলেম করা আছে কিনা। বিয়ে বন্ধ রাখে অনেক সময়, অনেক সময় আগলা ভাব থাকে, জিনের ভাব থাকে, অনেক সময় রুগী আপনার সামনে আসবো ভাব ধরছে, ঠিক আছে? মূলত হলো আপনার বিষয়টা এরকম, অনেক অনেক রুগী আসবে যে হ্যাঁ আপনাকে পরীক্ষা করতে আসবে, আসলে কি কিসের জন্য আসছে, তখন আপনি ইচ্ছা করলে ঘড়ি দিয়ে পরীক্ষা করে দেখতে পারবেন যে আসলে কিসের জন্য আসছে, ঠিক আছে? তাহলে এই বিষয়ে আমি একটা কাজ দেখতেছিলাম, একটা লোক আসছিল তো যে ঘড়ি সাধনার বিষয়ে বোঝার জন্য, পরে এটা সামনে নিলাম, তারা বুঝাইলাম, এর জন্য একটা ভিডিও বানাইলাম। শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বার 01911902172, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমি উপরে নাম্বার দিয়ে দিব, আপনি দেখে নেবেন। সবাই ভালো থাকেন। আর আমার ইউটিউব ভিডিওটা ইউটিউবেও যাবে, ফেসবুক পেজেও যাবে, হ্যাঁ অবশ্যই যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, আবার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।